দুই হাজার চারের মডেল, দশের রেজিস্ট্রেশন গাড়ি, পেপার পত্র নিয়ে কোনো ঝামেলা নাই, ফুল আপডেট স্মার্ট কার্ডের ওনার ভাই।
স্মার্ট কি থাকবে ভাই?
নেক্সট হচ্ছে হলো যারা নাকি ব্যাংক লোনের গাড়ি খুঁজতেছে ভাই, তাদের জন্য একটা ব্যাংক লোনের ফিল্ডার নিউ শেপের এডিশন ভাই। জি ভাই, মডেল হচ্ছে দুই হাজার ষোলোর, রেজিস্ট্রেশন সালটা হচ্ছে দুই হাজার একুশে।
আচ্ছা, এটা মডেল হচ্ছে, আচ্ছা
পরিমাণটা শুনলে ভাই মাথা ঘুরায়, মাত্র উনিশ হাজার তিনশো টাকা ভাই কিস্তির পরিমাণ, কিস্তি জি তিনশো টাকা করে।
কত? বিশ লাখ উনিশ, ও কিস্তির পরিমাণ উনিশ হাজার তিনশো টাকা।
জি
সুপ্রিয় দর্শক, Business ninety nine Facebook page plus YouTube channel, যে যেখান থেকে আমাদের সাথে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা অলরেডি চলে আসছি এসএ কার সেন্টার। আর আজকের এই ভিডিওতে আপনারা পাঁচ লক্ষ টাকা বাজেট গাড়ি পাবেন এবং বিশেষ করে প্রিমিও থাকবে, রাশ থাকবে এবং আমরা র্যাভ ফোরও দিব ইনশাল্লাহ। আর আমার সাথে আছেন এসএ কার সেন্টার থেকে ফয়সাল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা আপনার?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আপনি বলেন, আপনি কেমন আছেন?
আমি আছি ভালো। তারপর গাড়ির দাম যদি একটু কমাই দিতে পারেন তাহলে আরো বেশি ভালো থাকবো।
ভাই গাড়ির দাম তো কমাইতে কমাইতে কিছু রাখেন না ভাই, আপনি চিপড়ান, আপনার কাস্টমারে চিপড়ায়, আবার বলে যায় ভিডিওতে বলছেন ভাই কম না দিলে কিন্তু গাড়ি নিব না, কি করবো ভাই? ঠিক আছে যান, তাও আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সবকিছুর পরবর্তী হচ্ছে হলো আলহামদুলিল্লাহ বলতে হবে ভাই।
এটাই এটাই যাই, ঠিকানা বলে দেন ফয়সাল ভাই।
জি বড় ভাই, ঠিকানা হচ্ছে হলো হাউস নাম্বার চোদ্দোশো চোদ্দো, ব্লক এ, খিলগাঁও, ঢাকা বারোশো উনিশ। এবং কি অপোজিট সাইড থেকে যদি বলি, খিলগাঁও মডেল কলেজের ঠিক অপোজিট পাশে বাম পাশে তাকালে পরে পেয়ে যাবেন আমাদের শোরুমটা। শোরুমের নাম হচ্ছিল এস এ কার সেন্টার। এবং কি লোকেশনে আসতে যদি কোনো সমস্যা হয় তাহলে হচ্ছিল ভাই কি স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই অবশ্যই একবার হলেও যোগাযোগ করবেন।
ওকে, প্রচুর কালেকশন আছে, যার জায়গায় এটা প্রয়োজন একটু দয়া করে স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই ফোন দিবেন।
ভাই কি কালেকশন নাই এটা বলেন, সব কিছু আছে বড় ভাই।
আর আমরা মোটামুটি বেশ কিছু বেসিক কিছু গাড়ি দেখাবো, বাকিগুলো আপনারা ফোন দিয়ে জেনে নেবেন।
জি
এক পা শুরু করছি আমরা আজকে কি দিয়ে ফয়সাল ভাই?
অ্যাট ফার্স্টে শুরু করছি আমাদের শোরুমের সবচাইতে লোয়েস্ট বাজেটের গাড়ি দিয়ে ভাই।
আচ্ছা,
এটা ছিল টয়োটা কর্সা জি সুপার, সানরুফ আছে, সিসিটা পনেরোশো, অল অপশন অটো, কোনো ধরনের কোনো হিটিং হিস্ট্রি তো দূরে থাক, সামনে পিছনের লাইট থেকে শুরু করে সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস কিন্তু ভাই গাড়ির সাথে অরিজিনাল আছে।
এবং সানরুফ আছে দেখছেন,
জি ভাই, সানরুফ অরিজিনালি সানরুফ, এটা ইনস্টল করা না ভাই, এবং কি তেলের গাড়ি।
এবং তেলের গাড়ি দেখেন, all option auto।
জি বড় ভাই, All option auto
এবার এসির পারফরমেন্সটা কেমন পাবে ভাই?
ভাই, সুপার কুল অবস্থায় থাকবে। এখনো যেহেতু পর্যন্ত এত দিন পর্যন্ত গাড়িটা তেলে চলছে, তেলে চলা গাড়ি কিন্তু অ্যাডভান্সেস থাকে ভাই, কোনো ধরনের কোনো মাইর গুতা থেকে শুরু করে সবকিছু কিন্তু ভাই অরিজিনাল থাকে।
কন্ডিশনগুলো ভালো থাকে। আচ্ছা, এবং সামনে বাম্পার করা আছে, অকটেন ডিপেন্ডের গাড়ি।
জি সবকিছু অরিজিনাল আছে ভাই।
এই গাড়ির প্রাইস আমরা দাম দিব কত টাকা ভাইয়া?
দাম দিয়ে হচ্ছিল অরিজিনালি পাঁচ লাখ টাকা ভাই, অরিজিনাল পাঁচ লাখ, লোয়েস্ট না কিন্তু ভাই।
অরিজিনাল পাঁচ লাখ, পাঁচ লাখ। আচ্ছা, এরপর চলে আসলাম আমরা আমরা একটা ল্যান্সার নিয়ে,
লেন্সার নিয়ে ভাই, Lancer Mitsubishi Lancer G L X package, দুই হাজার চারের মডেল, দশের রেজিস্ট্রেশন গাড়ি, পেপার পত্র নিয়ে কোনো ঝামেলা নাই, ফুল আপডেট স্মার্ট কার্ডের ওনার ভাই।
স্মার্ট কার্ডের মালিক।
জি প্রজেকশন হেডলাইট, সামনে পিছনে গ্লাস থেকে শুরু করে সবকিছু ভাই অরিজিনাল আছে।
আচ্ছা, গাড়ির কন্ডিশনটা কেমন ভাই? সিসি কত ভাইয়া?
সিসি পনেরোশো ভাই, অরিজিনাল পনেরোশো, all option auto বড় ভাই,
All option auto, দেখেন all option auto, Android player আছে। এসিটা কেমন পাবে ভাইয়া?
সুপার কুল অবস্থায় ভাই,
আচ্ছা, পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট, এবং সিসি হচ্ছে পনেরোশো। এবং এটা অকটেন দিবেন ভাইয়া?
অকটেন টাইপ এখনো পর্যন্ত, এখনো পর্যন্ত অকটেন টাইপ ভাই।
অকটেন। আচ্ছা, যারা ল্যান্সার খুঁজছেন বাজেট কমে, মানে গাড়ি অফ ফ্রেশ, পজিশন হেডলাইট, এটা মডেল কত বলেন ভাইয়া?
মডেলটা হচ্ছিল ভাই দুই হাজার চারের, রেজিস্ট্রেশন সালটা হচ্ছিল দুই হাজার দশে, পেপার সূত্র ফুললি আপডেট, মাইলেজটা হচ্ছিল অরিজিনাল একাত্তর হাজার কিলোমিটার ভাই।
দাম কত কমাই দিবেন ভাই?
দামটা হচ্ছে হলো ভাই নয় লাখ পঞ্চাশ, নয় লাখ পঞ্চাশ।
নয় পঞ্চাশ। ওকে, তারপর কি দেখছে ফয়সাল ভাই?
এরপরে থাকছে হলো গিয়া বড় ভাই প্রিমিও সুপিরিয়র, তেলের,
তেল তেল তেল, পুরোটাই তেল।
পুরাটাই তেল।
আচ্ছা, কালার হচ্ছে পাল কালার, মুক্ত পাল।
জি বড় ভাই মুক্তা পাল, সিসিটা হচ্ছে হলো পনেরোশো, মডেলটা হচ্ছে হলো দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন সালটা হচ্ছে হলো দুই হাজার একুশে, একুশে লাস্টের দিকে।
আচ্ছা, এটা হচ্ছে কি seat power, push start মাল।
জি বড় ভাই seat power, idle stop, push start, A C touch, emergency parking system কি নাই সব কিছু আছে ভাই। সামনে পিছনে লাইট থেকে শুরু করে সামনে পিছনে গ্লাস, প্রত্যেকটা জিনিস গাড়ির সাথে অরিজিনাল আছে ভাই,
আচ্ছা দেখেন গাড়ি কন্ডিশন দেখেন, গ্লাস লাইট সব।
সব কিছু অরিজিনাল আছে ভাই।
এটার দাম কত দিবেন?
এটার দামটা দিচ্ছে হলো মাত্র তিরিশ লাখ টাকা ভাই, একুশে রেজিস্ট্রেশন, তিরিশ লাখ, ডিসকাউন্ট প্রাইস বিশ হাজার,
ষোলোর মডেল, তিরিশ লাখ, ডিসকাউন্ট প্রাইস উনতিরিশ আশি।
উনত্রিশ আশি।
আচ্ছা, নেক্সট আমাদের কি থাকবে ভাই?
নেক্সট হচ্ছে হলো যারা নাকি ব্যাংক লোনের গাড়ি খুঁজতেছে ভাই, তাদের জন্য একটা ব্যাংক লোনের ফিল্ডার নিউ শেপের এডিশন ভাই। জি ভাই, মডেল হচ্ছে দুই হাজার ষোলোর, রেজিস্ট্রেশন সালটা হচ্ছে হলো দুই হাজার একুশে, পেপারপত্র ফুললি আপডেট করা, সিসিটা হচ্ছে হলো পনেরোশো, ফুল অকটেন টাইপ ভাই, অকটেন।
আচ্ছা, এটা মডেল হচ্ছে, আচ্ছা অকটেন।
জি কিস্তির ব্যাপারটা হচ্ছে হলো কিস্তি যে নিবে উনি ওনাকে পরিশোধ করবে হচ্ছে হলো সাতাইশটা কিস্তি এখনো পর্যন্ত পরিশোধ করা হয়েছে এই গাড়ির বাবদ তেত্রিশটা কিস্তি পরিশোধ করা হয়েছে, সাতাইশটা বাকি আছে।
আচ্ছা, এটা কিস্তির ব্যাপারটা একটু বলে দেন ভাইয়া। সাতাইশটা,
সাতাইশটা যে দিয়ে নিবে আমাদেরকে আস্কিং ডাউন পেমেন্ট দিতে হচ্ছে হলো সতেরো লাখ পঞ্চাশ হাজার টাকা, সতেরো লাখ পঞ্চাশ।
সতেরো পঞ্চাশ,
এবং কি এটাতে কি ভাই কিস্তির পরিমাণটা শুনলে ভাই মাথা ঘুরায়, মাত্র উনিশ হাজার তিনশো টাকা ভাই কিস্তির পরিমাণ, কিস্তি জি তিনশো টাকা করে, জি মাত্র উনিশ হাজার তিনশো টাকা করে।
হ্যাঁ কত? বিশ লাখ উনিশ, ও কিস্তির পরিমাণ উনিশ হাজার তিনশো টাকা। আচ্ছা, তিনশো। এরপর থাকবে কি ভাই?
এরপরে থাকবে হলো সুবেরা ইমপ্রেজা, কম বাজেটের ভিতরে একদম লাক্সারিয়াস ফিল যারা চাচ্ছেন তাদের জন্য একটা গাড়ি ভাই, রাজকীয় গাড়ি এবং লাক্সারিয়াস গাড়ি।
রাজকীয়। দেখেন গাড়িটা দেখেন,
সুবেরা ইমপ্রেজা এনসিস প্যাকেজ, দুই হাজার দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন হওয়া গাড়ি, সিসিটা হচ্ছিল পনেরোশো, ফুল অকটেন নাইট, কোনো ধরনের কোনো হিটিং হিস্ট্রি থেকে শুরু করে কোনো কিচ্ছু নাই ভাই।
এটা অকটেন নেবেন ভাই।
গাড়ির ভিতরে যা কিছু আছে সব কিছু অরিজিনাল। মাইলেজটা হচ্ছে হলো মাত্র পাঁচচল্লিশ হাজার কিলোমিটার ভাই, সিসিটা হচ্ছে হলো পনেরোশো,
আর সিসি কত ভাই? পনেরোশো, পনেরোশো সিসি। বাহ বাবা, খুবই চমৎকার একটা গাড়ি এবং paper, A C, engine, gear everything ভালো।
সব কিছু গেছে ভাই, কোনো ধরনের কোনো কাজ কাম নাই।
মাইলেজ কত এটা ভাইয়া?
মাইলেজটা হচ্ছে হলো পাঁচচল্লিশ হাজার কিলোমিটার ভাই।
কেমন দিবেন দাম এটা ভাইয়া?
দাম দিব হচ্ছে হলো অনলি ষোলো লাখ পঞ্চাশ, জান আরো বিশ হাজার কম আজকে ভিডিওর জন্য, ষোলো তিরিশ।
ষোলো পঞ্চাশ, ষোলো তিরিশ, ষোলো লক্ষ তিরিশ হাজার টাকা।
জি জি।
ওকে, তারপর কি থাকছে ফয়সাল ভাই?
এরপর থাকছে হলো ভাই গাড়ি কালেকশনে বড় ভাই ছোট ভাই, ছোট ভাই বড় ভাই, র‍্যাভ ফোর এরপরে থাকবে হচ্ছে হলো রাশ
ছোট ভাই বড় ভাই, বড় ভাই ছোট ভাই, রাশ, এদের পাশে রাশ, এই পাশে হচ্ছে র্যাভ ফোর।
র্যাভ ফোর। জি বড় ভাই, র্যাভ ফোর, এটা হচ্ছে হলো দুই হাজার ছয়ের মডেল, অ্যাডভেঞ্চারের প্যাকেজ, দুই হাজার ছয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন, সিসি চব্বিশশো, পেপারসপত্র full update, full octane, projection headlight থেকে শুরু করে পুশ স্টার্ট সব কিছু আছে ভাই গাড়িতে।
আচ্ছা আচ্ছা, এটা এলপিজি করা তেলের গাড়ি?
না ভাই তেলের, আগেই বলছি তেলের গাড়ি। জি
আচ্ছা, তেলের গাড়ি, ছয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন।
নয় রেজিস্ট্রেশন। জি বড় ভাই,
দেখেন তেলের গাড়ি, বাবা ভাই অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, papers complete, A C complete, glass light original আছে না ভাই?
সব কিছু সামনে পিছনে লাইট থেকে শুরু করে পিছনে গ্লাস, প্রত্যেকটা জিনিস ভাই গাড়ির সাথে অরিজিনাল আছে।
আচ্ছা দেখেন গাড়ি, ফুল গাড়িটা দেখেন, দেখছেন গাড়িটা কন্ডিশনটা কেমন, কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে লাইক দিন, শেয়ার দিন। ফয়সাল ভাই এটা দাম কমাই দেন
দাম ভাই উনিশ লাখ, এক টাকা কম হারাই গেল হইব না ভাই,
ভাই, রাগ হয়ে গেলেন
রাগ হয়ে গেছি ভাই। আপনি বারবার খালি কমাই দেন, একবার তো আমারে বাড়াই দিলেন না ভাই।
তো বাড়াই দেন ভাই, বাড়াই।
হ্যাঁ না বাড়াই দিব না ভাই, জান আরো বিশ হাজার টাকা কম, যেহেতু ভালোবাসি ভাই, অন্য কিছু না তো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা যাই হোক, ওকে। নেক্সট আমাদের থাকছে
নেক্সটে থাকছে হইলো রাশ, দুই হাজার এগারো মডেল, একুশের, না না কি একুশে না, সরি ভাই, পনেরোতে রেজিস্ট্রেশন, জিএল প্যাকেজের গাড়ি, সিকুয়েন্সিয়াল এলপিজি ইনস্টল করা আছে ভাই এটাতে।
রাশ পনেরোতে, হ্যাঁ। আচ্ছা, সিকোয়েন্সিয়াল এলপিজি কনভার্সন করা,
হ্যাঁ সামনে প্রজেকশন হেডলাইট থেকে শুরু করে প্রত্যেকটা লাইট গ্লাস গাড়ির সাথে এখনো পর্যন্ত অরিজিনাল আছে। মাইলেজটা অনেকে কমায় ভাই, ষাট হাজার সত্তর হাজার, না ভাই পঞ্চাশ হাজার দরকার নাই, ছিয়াশি হাজার কিলোমিটার অরিজিনাল, অরিজিনাল যা আছে তাই, কোনো কিছু থেকে শুরু করে কাগজপত্র সিসি পনেরোশো ভাই, এলপিজি সিকুয়েন্সিয়ালটা করা আছে ভাই,
অরিজিনাল যা আছে তাই, ঠিক আছে। সিসি পনেরোশো এবং এলপিজি করা, দুই হাজার এগারো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন।
এগারো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন। জি বড় ভাই, ভাই ভাই প্রায় প্রাইস বরাবর মতো সতেরো লাখ, সতেরো lakh final, fix and final ভাই।
কেমন দিবেন দাম এটা? সতেরো final না? বিজনেস
জান আরো বিশ হাজার কম যান, আপনার কাস্টমারের জন্য ছাড়, যান বিশেষ ছাড়, আরও ছাড় বিশ হাজার,
বিশেষ আজকে, আজকের ভিডিওতে বিশেষ অফার, বিশেষ ছাড়ের।
বিশেষ অফার। জি ভাই,
আচ্ছা নেক্সট আমরা একটা এক্সিও দিই ভাইয়া।
এক্সিও হচ্ছে হইলো দিতে পারেন, এটা এক্সিও একটা দেখাইছি, এটা হচ্ছে হলো দুই হাজার পনেরো মডেল, এটাও দুই হাজার পনেরো মডেল ভাই। রেজিস্ট্রেশন সালটা শুধু ডিফারেন্স, এটাও রেজিস্ট্রেশন সালটা হচ্ছিল উনিশে, এটা রেজিস্ট্রেশন সালটা হচ্ছে হলো দুই হাজার আঠারোতে।
আচ্ছা
পেপারসপত্র ফুললি আপডেট, আইডল স্টপ আছে দুইটাতেই ভাই। আমার এটার আস্কিং প্রাইস থাকবে না ভাই, বরাবর রাউন্ড একুশ, দুইটার জন্যই ভাই, একুশ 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 দুইটা গাড়ি দেখা দিতে পারেন।
একুশ একুশ,
এটার সিরিয়ালটা হচ্ছিল বিয়াল্লিশ আর এটার সিরিয়ালটা হচ্ছিল চৌত্রিশ ভাই।
হ্যাঁ। আচ্ছা গাড়িটা একটু দেখেন,
গাড়িতে কিন্তু কোনো চেঞ্জেস নাই ভাই, সব কিছু জি ভাই, কি স্টার থেকে শুরু করে সব কিছু কিন্তু ভাই সব সমান।
না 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 একুশ লাখ। গাড়িটা দেখেন ভালো করে।
দুইটা গাড়ি দেখতে পারেন একসাথে, দুইটা গাড়ি দেখাই দিলাম ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা কালারটা দেখেন ব্ল্যাক,
এটা কালারটা হচ্ছিল ব্ল্যাক, ওটা হচ্ছে হলো ব্লু কালারে ভাই।
ব্লু কালার, ঠিক আছে।
জি
মাইলেজ হচ্ছে আটত্রিশ হাজার, এই গাড়িটার মাইলেজ পাবেন আটত্রিশ হাজার, পনেরো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, ঠিক আছে।
আটত্রিশ হাজার কিলোমিটার। জি জি ভাই,
এই গাড়িটা একটু দেখাই দিলাম, দাম দিয়েও আমরা বলে দিছি। আর এইটা একটু দেখেন, এই গাড়িটা একটু দেখেন, এটা হচ্ছে ব্লু কালার, মডেল কিন্তু পনেরো, এটা আঠারোতে রেজিস্ট্রেশন, দাম সেম দিয়ে দিছি আমরা, আঠারো যেই দাম উনিশ সেম দাম।
জি ভাই, সেম সেম টু সেম ভাই, আজকে কোনো ডিফারেন্স নাই ভাই।
ওকে, এই যে দেখেন প্রত্যেকটা গ্লাস লাইট মাশাআল্লাহ, যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আছে। দাম আমরা দিয়ে দিলাম কত ভাইয়া?
রাউন্ড একুশ লাখ করে দিছি ভাই দুইটা গাড়ির জন্য।
একুশ লাখ, একুশ লাখ।
জি, এরপরে যদি আরেকটা গাড়ি দেখাই দেন, যেহেতু দেখাইতেছি নি, শর্ট টাইমের ভিতরে দেখানোর চেষ্টা করতেছি।
অবশ্যই অবশ্যই।
এটা হচ্ছিল দুই হাজার চোদ্দোর মডেল, এক্সো লুপ জেল প্যাকেজের গাড়ি, আঠারোতে রেজিস্ট্রেশন, প্রজেকশন হেডলাইট, সামনে পিছনে গ্লাস থেকে শুরু করে সব কিছু অরিজিনাল। এবং কি এটা পুশ স্টার্ট কিন্তু ভাই, সম্পূর্ণ তেলে চালিত গাড়ি, এখনো পর্যন্ত সিএনজি বা এলপিজি করা হয় নাই।
পুশ, হ্যাঁ কিছুই হয় নাই, সিএনজি এলপিজি কিছু করা হয় নাই, পুশ স্টার্ট।
জি বড় ভাই, কিচ্ছু করা হয় নাই।
আর এই গাড়িটা মাইলেজটা জানা আছে ভাইয়া?
মাইলেজটা হচ্ছে হলো সিক্সটি ফাইভ থাউজেন্ড কিলোমিটার, পঁয়ষট্টি হাজার কিলোমিটার।
অরিজিনাল তো ভাই?
জি ভাই, অরিজিনাল এবং কি র।
আচ্ছা, দাম কত দিবেন এটা?
দাম দিচ্ছে হলো ভাই কত, মাত্র উনিশ লাখ টাকা ভাই, উনিশ লাখ দিছি ভাই, আর কমাইতে কেন না ভাই, মরে যাবো ভাই।
উনিশ ষাট দেওয়া আছে এটা, উনিশ।
জি জি, প্রিমিও হচ্ছে হলো দুই হাজার বারো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন গাড়ি, ফুললি যা বলেন তেলে চলে, যা মন চায় তাই বলে, এখনো পর্যন্ত জাপান থেকে আসছে ছিচল্লিশ হাজার কিলোমিটার ভাই, ছিচল্লিশ হাজার কিলোমিটার।
আচ্ছা, আমরা আরেকটা প্রিমিয়াম দেখাই দিব। ছিচল্লিশ, আচ্ছা ছিচল্লিশ,
জি, এইসব গাড়ি ফ্রেশ কন্ডিশন থাকে বিধায় দামটা একটু বেশি মনে হইতে পারে, কিন্তু ভাই জিনিস বুঝা তারপরে আগে যাচাই বাছাই করবেন।
মানে গাড়ির কন্ডিশন ডিপেন্ড করে না ভাই
কন্ডিশনটা ডিপেন্ড করে প্রিমিও গাড়ির ক্ষেত্রে,
প্রিমিয়াম গাড়িটা এবং ইউজ কারগুলো ম্যাক্সিমামই ডিপেন্ড করে গাড়ির কন্ডিশনের উপর।
কন্ডিশনের উপরে, যে গাড়িটা কি কন্ডিশনের উপরে আছে অথবা কেমন কি হইলে হইতে পারে ভাই।
আচ্ছা, এটা মডেল কত ভাই?
সামনে পিছনে লাইট থেকে শুরু করে সবকিছু অরিজিনাল।
বারো।
বারোর মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, সিসিটা হচ্ছিল পনেরোশো, all option auto, A C touch, push start ভাই।
দাম কত দিবেন ভাই?
দাম দিচ্ছে হইলো পঁচিশ লাখ পঞ্চাশ দিছিলাম ভাই, প্রত্যেকটা ভিডিওতে দেখবেন, সবগুলো ভিডিও যাচাই বাছাই করেন পঁচিশ লাখ পঞ্চাশ, কিন্তু আজকে দিচ্ছি হইলো পঁচিশ লাখ কত, পঁচিশ লাখ এই ভিডিওর জন্য পঁচিশ লাখ তিরিশ হাজার, বিশ হাজার, বিশ হাজার, বিশ।
কত? তিরিশ হাজার, বিশ হাজার, বিশ হাজার। এরপর কি থাকছে ফয়সাল ভাই?
এরপরে থাকছে হইলো ভাই W X B original W X B ভাই, বা ডাব্লিউ এক্স বি অরিজিনাল মানে বুঝলাম না ভাই কিছু, এটা বানায়ও নেওয়া যায় না, কাটতেও যায় না, ছিঁড়াও যায় না ভাই।
Original
এটা ডাব্লিউ এক্স বি সবচাইতে আপডেটেড, ফিল্ডারের ভিতরে সবচাইতে আপডেট গাড়ি ভাই।
আঠারো মডেল।
আঠারো মডেল, বাইশের registration, projection headlight, idle stop, emergency braking system, pilot stop, pilot seat, push start, কি নাই ভাই বলেন এটার ভিতরে।
বাহ বাহ বাহ। এটা মাইলেজ কত ভাইয়া?
মাইলেজটা হচ্ছিল অরিজিনালি উনত্রিশ হাজার কিলোমিটার ভাই।
উনত্রিশ হাজার কিলোমিটার।
জি,
ওকে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল না ভাই?
প্রত্যেকটা গ্লাস সামনে পিছনে গ্লাস থেকে শুরু করে প্রত্যেকটা গ্লাস লাইট অরিজিনাল আছে ভাই, এখনো পর্যন্ত র অবস্থায় আছে। আপনাকে একটা জিনিস দেখাই ভাই, ক্যামেরায় কি আনা সম্ভব?
এই যেটা
আনা সম্ভব? এই যে, এই যে আনা সম্ভব, দাঁড়ান এদিকে আসেন দেখাই, ভিতরে না থাকলে এই যে দেখেন, এই যে কিছু বুঝতেছেন?
বুঝছেন?
কিছু বুঝতেছেন?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে হলো অরিজিনাল জিনিসের চিহ্ন ভাই, চিনার উপায় বলে দিলাম আজকে কাস্টমারকে।
মানে চিনার উপায়। আচ্ছা, হুম হুম হুম
এইভাবে অন্তত কেউ ভাই বলবো না, আমি যেভাবে দেখানোর চেষ্টা করি গাড়িটা, আপনি দেখতেই পারেন।
না,
এটা আবার মডেলটা বলি ভাই, মডেলটা হচ্ছে হলো দুই হাজার আঠারো, রেজিস্ট্রেশন সালটা হচ্ছে দুই হাজার বাইশে, পেপারসপত্র ফুল আপডেট করা আছে। কোনো ধরনের কোনো হিটিং হিস্ট্রি শুরু থেকে শুরু করে কেউ যদি দেখাইতে পারে, একটা স্ক্র্যাচ দেখাইতে পারলে পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট যান, পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট, একটা স্ক্র্যাচ, সিঙ্গেল স্ক্র্যাচ।
পঞ্চাশ হাজার। তাহলে দাম কত দিলাম ভাই?
দাম দিয়ে দিচ্ছে হলো আঠাইশ লাখ টাকা ভাই, আঠাইশ লাখ, আঠাইশ লাখ।
কত? আঠাইশ লাখ।
কি বলছি মোহন ভাই, বুঝছেন তো জিনিসটা?
হ্যাঁ বুঝছি, আঠাশ লাখ
যে সিঙ্গেল একটা স্ক্র্যাচ দেখাইতে পারলে পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট ভাই, পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট।
পঞ্চাশ হাজার। ঠিক আছে ভাই।
ঠিকানাটা হচ্ছে হইলো হাউস নাম্বার চোদ্দোশো চোদ্দো, ব্লক এ, খিলগাঁও, ঢাকা বারোশো উনিশ। এরপরে যদি আমরা বলি সহজ লোকেশন, যেটা খিলগাঁও মডেল কলেজের ওইখানে আইসা বাম পাশে যে ট্রান্সকমটা দেখবেন, ট্রান্সকমের ঠিক অপোজিট পাশে আমাদের শোরুমটা। আমাদের শোরুমটার নামটা হচ্ছিল S A car centre, Dhaka খিলগাঁওয়ের ভিতরে সবচেয়ে বড় শোরুম বলা চলে এটা। এবং কি লোকেশনে আসতে যদি কোনো আপনাদের সমস্যা হয় অবশ্যই অবশ্যই একবার হলেও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন এস এ কার সেন্টারে।
ওকে ফয়সাল ভাইকে অসংখ্য ধন্যবাদ। যারা ভিডিওটি দেখছেন যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।